তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বপন হোসেন।
স্বপন হোসেন।
জি হ্যাঁ।
তুমি তামাক খাও?
হ্যাঁ, আমি তামাক খাই।
আর এই গাছ কিভাবে হয়েছে?
এই বিচি পড়ে পড়ে হয়েছে স্যার।
বিচি?
হ্যাঁ।
কোথা থেকে বিচি পড়লো?
এই যে আমি তামাক খাই, খাতে লাগা বিচি থাকে না, ওখান থেকে ওগুলো পড়ছে।
তে যে এত এত বড় বড় গাছ।
স্যার আমি শখের বসে রাখছি স্যার।
হ্যাঁ, শখের বসে গাছ লাগায় রাখছো?
আমি শখের বসে রাখছি। হ্যাঁ, লাগে রাখে না।
কতগুলা গাছ আছে?
হ্যাঁ, টবের মধ্যে এই তো স্যার আমি শখ, আপনারা যদি বলেন তাহলে।
টবের মধ্যে দিছে।
সব তুমি লাগাইছো?
জি স্যার।
এই বাড়িও তোমার?
না, এই বাড়ি না আমার না স্যার, আমার এক বড় ভাইয়ের বাড়ি, এটা ভেঙে চলে গেছে ওরা।
হ্যাঁ? আচ্ছা, এখন তো তোমার আন্ডারে আছে।
হ্যাঁ।
এখন তোমার আন্ডারে আছে এই বাড়ি?
হ্যাঁ।
তুমি দেখাশোনা করো?
হ্যাঁ।
দিয়ে তুমি লাগা রাখছো, বিচি দিয়ে লাগা রাখছো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনাদের বাড়ি তো সব এখানে। আপনারা এই যে গাছ যে লাগাইছে জানেন? কোনোদিন দেখছেন? দেখেন নাই? এই পাশে আসেন না? এই যে গাজার গাছ, এটা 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 দেখছেন কখনো?
তোলাই উঠে তোরা।
হ্যাঁ, দেখছেন? গাজার গাছ দেখছেন কখনো?
না না,
এটা হলো গাজার গাছ।
আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা গায়ে না, ওটা এর বাসা এদিকে।
গায়ে না। আপনার পার্শ্ববর্তী। আপনার এ ছেলে কে হয়? গ্রাম সম্পর্কে। গাজার গাছ যে আছে এটা দেখছেন?
না, গাজার গাছ
এই যে গাজার গাছ যে লাগাইছে, এই যে দেখছেন? না না, এখন তো দেখলেন।
এখন দেখছি।
দেখছেন? এই যে গাজার গাছ লাগা রাখছে, এটা ওই যে স্বীকার করলো, দেখছেন?
হ্যাঁ।
ও, ঠিক আছে।